কোটা কোটা নিয়ে যখন বাংলাদেশের রাজপথ শুরু করে সর্বত্র একটি গরম অবস্থান বিরাজ করছে, অধিকাংশ মানুষই যখন এর সংস্কার বা বাদ দেওয়ার জন্য তার মতামত পেশ করছে, ঠিক তখনই কোটা নিয়ে এমন একটি তথ্য প্রকাশ পেয়েছে যা আসলে দেখে আমি অবাক হয়েছি। আমি মনে করি আপনারা অবাক হবেন। সংবাদটি হচ্ছে, এক মুক্তিযোদ্ধার সাত ভুয়া সন্তান কোটা চাকরি পেয়েছে পাঁচজন। সময় সংবাদের এমন একটি তথ্য উঠে এসেছে। চলুন খবরটা আপনাদের শোনাই। মুক্তিযোদ্ধার সাত ভুয়া সন্তান কোটায় চাকরি হয়েছে পাঁচজনের। রাজপথ যখন কোটা সংস্কার নিয়ে উত্তাল, ঠিক তখনই সামনে এসেছে এক বীর মুক্তিযোদ্ধা বাবার বিরল কৃতিত্বের ঘটনা। নিজের ঔরসজাত সন্তান দুজন হলেও অন্যদের চাকরি দিতে তিনি হয়েছেন আরও সাত সন্তানের বাবা। নিজের সনদ অপব্যবহার করে এদের মধ্যে পাঁচজনকে দিয়েছেন সরকারি চাকরি। তবে শুধু সন্তানদের চাকরি নয়, বাবা সেজে নিজেও রাতারাতি কামিয়েছেন লাখ লাখ টাকা। বগুড়া সোনাতলা উপজেলার খিতারেল পাড়ার বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম বিরল এই ঘটনা ঘটিয়েছে। রফিকুল ইসলাম সোনাতলা উপজেলার মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডারও। অনুসন্ধানে জানা যায়, বীর মুক্তিযোদ্ধা রফিকুল ও রেবেকা সুলতানা দম্পতির দুই সন্তান রাশেদা আক্তার ও মোর্শেদা আক্তার। তারা দুজনেই গৃহিণী। অন্যদিকে রফিকুলের ভুয়া সন্তানরা হলেন দুই ভাই আহসান হাবিব হান্নান ও জিয়াউর রহমান, বেলাল হোসেন, ফরহাদ হোসেন, সালেকুদ্দিন, রাকিব হাসান ও মৌসুমী আক্তার। এর মধ্যে হান্নান ও জিয়াউরের প্রকৃত বাবা সোনাতলা দক্ষিণ রানের পাড়ার জাফর আলী। মুক্তিযোদ্ধা সন্তানেরা পরিচয় ব্যবহার করে হান্নান পুলিশের চাকরি নিয়েছেন। বর্তমানে তিনি গাইবান্ধা জেলা পুলিশের রিজার্ভ ফোর্সে কর্মরত। একইভাবে অপর ভাই জিয়াউর পেয়েছেন সারের ডিলারশিপ। অন্যদিকে বেলালের আসল বাবা খিতারের পাড়া এলাকার জবেদ আলী। তবে কোটা ব্যবহার করে বেলাল দু হাজার এক সাল থেকে পুলিশের চাকরি করেছেন। তার বর্তমান কর্মস্থল ঢাকা মহানগর পুলিশ। ফরহাদ হোসেনের প্রকৃত বাবা একই এলাকার জাহিদুল ইসলাম। তবে রফিকুলের মুক্তিযোদ্ধা সনদ ব্যবহার করে ফরহাদ চাকরি নিয়েছেন ফায়ার সার্ভিসে। একইভাবে রফিকুলের সনদ ব্যবহার করে খিতারের পাড়ার নায়েব আলীর ছেলে সালেকও পুলিশের কনস্টেবল হয়েছেন। একইভাবে রফিকুলের সনদ ব্যবহার করে সোনাতলার জুমারবার এলাকার মমিনুল ইসলামের ছেলে রাকিব চাকরি নিয়েছেন সমাজসেবা অধিদপ্তরে। আর ভাতিজি মৌসুমী আক্তারকে নিজের মেয়ে সাজিয়ে মুক্তিযোদ্ধা কোটায় ভর্তি করেছেন সরকারি আজিজুল হক কলেজে। এভাবে নিজের সনদের মাধ্যমে ভুয়া সন্তানদের চাকরিসহ অন্যান্য সুবিধা পাইয়ে দেওয়ার বিষয়ে এক অনুসন্ধানেই প্রতিবেদন প্রকাশ করেছেন দেশের অন্যতম শীর্ষ গণমাধ্যম।
ওই প্রতিবেদনে বলা হয়, রফিকুল এসব কর্মকাণ্ড দেখে দু হাজার একুশ সালে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রীর কাছে অভিযোগ দেন উপজেলার রানীরপাড়া কেল্লাগাড়ি গ্রামে বীর মুক্তিযোদ্ধা মকবুল হোসেন ও নিমেরপাড়া গ্রামে বীর মুক্তিযোদ্ধা আব্দুস সাত্তার। অভিযোগে উল্লেখ করা হয়, তিনি অন্তত সাতজনকে সন্তান সাজিয়ে চাকরি ও অন্যান্য সুবিধা পেতে সহায়তা করেছেন। এভাবে অন্যের সন্তানকে নিজের সন্তান সাজিয়ে সরকারি সুবিধা পেতে সহায়তা করে হাতিয়ে নিয়েছেন মোটা অঙ্কের টাকা। অভিযোগ পাওয়ার পর মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের নির্দেশে তদন্তে নামে দুদক। তদন্তের প্রাথমিক সত্যতা পাওয়ায় রফিকুল ও তার কথিত তিন সন্তানের বিরুদ্ধে মামলা হয়েছে। একই সঙ্গে চাকরি থেকে সাময়িক বরখাস্ত হয়েছে রফিকুলের কথিত তিন সন্তান। ঘটনার সত্যতা স্বীকার করে দুদক বগুড়া সহকারী পরিচালক জাহিদ হাসান জানান, রফিকুল ও বেলার যোগসাজশে মুক্তিযোদ্ধা সনদে চাকরি নিয়ে এ পর্যন্ত পঞ্চাশ লাখ আঠারো হাজার টাকা বেশি সরকারি অর্থ আত্মসাৎ করেছেন। অন্য দুই মামলার হান্নানের বিরুদ্ধে রাষ্ট্রের পঞ্চাশ লাখ আঠারো হাজার ও ফরহাদের বিরুদ্ধে বত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকারও বেশি আত্মসাতের অভিযোগ করা হয়েছে। অন্যদের বিরুদ্ধেও তদন্ত চলছে। এ বিষয়ে বীর মুক্তিযোদ্ধা রফিকুল দাবি, তিনি এইসব সন্তানকে দত্তক নিয়েছেন। তার ভাষ্য, পালক হলেও তারা আমার নিজের সন্তানের চেয়েও কোনো অংশে কম নয়। তিনি বলেন, মামলা হচ্ছে, আদালতে মোকাবেলা করব, এ নিয়ে বিচলিত নয়। বুঝতে পারছেন দেশের অবস্থা কি। এমন আরও কত মুক্তিযোদ্ধা, কত মানুষকে তার সনদ ব্যবহার করে চাকরি দিয়েছেন তা আল্লাহ মালুম। তাই আমি মনে করি এই কোটা প্রথা বাংলাদেশ থেকে একেবারে বিলুপ্ত করা হোক, চাকরি পাক, তার মূল্যায়ন হোক তার মেধার মাধ্যমে। ধন্যবাদ।